নমস্কার প্রিয় দর্শক, সোনার বাজারে অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, যার জন্য বহু মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন। হ্যাঁ, আগস্ট মাস পড়তেই সোনার দামে দেখা গেছে বড় সড় পতন, আর সেই সঙ্গে রূপোর বাজারেও এসেছে বিরাট বড় পরিবর্তন। সোনা কিনতে চাইছেন? তাহলে এই ভিডিও আপনার জন্য দেখা খুবই দরকারি, কারণ আজকে ভিডিওতে জানবো 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সর্বশেষ সোনার দাম, এক ভরি সোনার বাজার মূল্য কত, এক ভরি সোনার ঠিক ওজন কত গ্রাম হয়, দাম কমার পেছনে কী কী কারণ কাজ করছে, রূপোর বর্তমান রেট এবং বিশেষজ্ঞরা কী পরামর্শ দিচ্ছেন আগামী দিনে সোনা কেনার জন্য। সব প্রশ্নের উত্তর পাবেন একদম সহজ ভাষায়। পুরো বিশ্লেষণ থাকবে আজকের এই ভিডিওর মধ্যে, তাই দয়া করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনার জন্য হতে পারে সোনাই সোনা। বন্ধুরা, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের সুরক্ষা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে আগস্টের শুরুতেই বাজারে এমন বড় পরিবর্তন দেখা গেল এই প্রথমবার। চলুন এবার ধাপে ধাপে সব কিছু জানি। বন্ধুরা, আপনাদের মধ্যে এখনও 99% দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। আপনারা ভিডিও দেখছেন, পছন্দও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা নতুন আপডেট দেওয়া থেকে অনুপ্রেরণা পাই না। প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সোনার প্রতিদিনের রেট, বাজার বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মতামত মিস না করেন। বন্ধুরা, প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার দর। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 116 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 928 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1160 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,600 টাকা ও 1 কেজি রূপোর দাম রয়েছে 1,16,000 টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলেছেন আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের সব মিলিয়ে এমন পতন হয়েছে। এর পাশাপাশি দেখে নেব আজকে সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নেব আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। চলুন দেখে নিই আজকে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 7,667 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 61,336 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,670 টাকা ও 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,66,700 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকা ছুঁচি হয়েছিল, তার তুলনায় এ সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। বন্ধুরা, আপনারা যারা 18 ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম কমলো কেন? বিশেষজ্ঞরা বলছে সোনার দাম কমার পেছনে রয়েছে একাধিক কারণ, যেমন আন্তর্জাতিক বাজারে ডলার দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গোল্ডের দাম একটু চাপের মধ্যে রয়েছে। বেশ কিছু দেশে ইন্টারেস্ট বা সুদের হার বেড়েছে, যার ফলে বিনিয়োগকারীরা এখন সোনা বাদ দিয়ে অন্যদিকে ঝুঁকছেন। চীন ও আমেরিকার মধ্যকার উত্তেজনা কিছুটা কমেছে, যার ফলে নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনার আকর্ষণ কিছুটা কমেছে। দেশীয় বাজারে সোনার চাহিদা এখন সাময়িকভাবে কিছুটা কমেছে, যার কারণ হচ্ছে এখন বিয়ের সিজন নয়, যার ফলে কিছুটা দাম এখন নিচে পড়েছে। বন্ধুরা, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 22 ক্যারেট হলমার্ক সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। বন্ধুরা, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,370 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 74,960 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,700 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,37,000 টাকা। আপনাদের জানিয়ে রাখি, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বন্ধুরা বিগত মাসে 10,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ আগস্ট মাস শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল এক বিরাট বড় পতন। আমরা জানি 22 ক্যারেট সোনা যা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয়, তা এখন তুলনামূলকভাবে অনেক সস্তা রয়েছে। সর্বশেষ আমরা দেখিনি আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,222 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 81,776 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,02,220 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,22,200 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জুলাই মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটা নিচে নেমেছে 24 ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে যারা ধীরে ধীরে সোনা কিনে ইনভেস্ট করেন তাদের জন্য একটা ভালো সময়, কারণ সেপ্টেম্বর ও অক্টোবর থেকে আবারও দাম বাড়তে পারে। তার কারণ হলো দুর্গাপুজো ও বিয়ের মৌসুম। ফলে এখন কম দামে সোনা কিনলে ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। তবে যারা সোনার গহনা বানাতে চান তারা এখন অর্ডার দিলে অনেকটা কম দামে হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই জানতে চান এক ভরি সোনা মানে ঠিক কত গ্রাম। বন্ধুরা, এক ভরি সোনা মানে 11.66 গ্রাম। বন্ধুরা, আজ এক ভরি 18 ক্যারেট সোনার দাম রয়েছে 89,427 টাকা, 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,09,291 টাকা ও 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,19,229 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দাম শুনে আপনি এখন কি ভাবছেন? এখনই কি সোনা কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি প্রতিদিন এমন আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেল বেঙ্গলি খবর টুডেকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন এমন খবর মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন ও সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।